আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেকগুলো সারি সারি করে কৌটা সাজানো হয়েছে। এখানে প্রায় আড়াই কেজি পরিমাণে ওষুধ রয়েছে। এই ওষুধগুলো প্রাকৃতিক গাছগাছালি দ্বারা তৈরি করা। এই প্যাকেজটি মূলত যৌন রোগের জন্য। কোন ভাই বা কোন বন্ধুরা এই ওষুধগুলো খাবেন? আমার হাতে যে হালুয়াটা দেখতে পাচ্ছেন এটা মূলত তিরিশ ধরনের ভেষজ দ্বারা তৈরি করা হয়েছে এই হালুয়াটি। এরকম হালুয়া একজন রোগীকে চার কৌটা দেওয়া হয়। এই হালুয়া খেলে এক নম্বরে যাদের সহবাসের সময়টা খুবই কমে গেছে, যারা স্ত্রীর কাছে পরাজিত, এক থেকে দুই মিনিটের ভেতরেই বীর্যপাত হয়ে যায়, তারা এই হালুয়াটি খেলে তাদের টাইমটা বাড়বে পনেরো থেকে প্রায় বিশ মিনিট। আমরা এমনও রোগী পেয়েছি তারা বলে ভাই আপনার পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত টাইম পাচ্ছি। তো আমরা ধরে নিচ্ছি পনেরো থেকে বিশ মিনিট আপনি পাবেন। এটা হচ্ছে এক নাম্বার। দুই নম্বর হচ্ছে অনেক পেশেন্ট আছে যে একবারের বেশি দুইবার সহবাস করতে পারে না, মানে একবার যদি বীর্যপাত হয়ে যায় পরে লিঙ্গ শক্ত হয় না, দাঁড়ায় না, ছোট বাচ্চাদের মতো দেখা যায়, হ্যাঁ, নিস্তেজ হয়ে থাকে, উত্থানের সমস্যা। তো ইনশাল্লাহ আমাদের এই হালুয়াটি যখন খাবেন আপনি প্রতি রাতে দুইবার থেকে তিনবার পর্যন্ত স্ত্রী মিলন করতে পারবেন। এছাড়া আপনার পাতলা বীর্যটা মোমের মতো গাঢ় হবে, প্রস্রাবে যদি কোনো ধরনের ক্ষয় থাকে সে প্রস্রাবের ক্ষয়টি বন্ধ হবে এবং চেহারার সৌন্দর্যতা অনেক বাড়বে। সর্বশেষ আমাদের হালুয়াটি খেলে যেটা হবে সেটা হচ্ছে অনেক ভাই আছে যে বিয়ের আগে হস্তমৈথুন করেছে, হ্যাঁ, হস্তমৈথুন করার কারণে লিঙ্গ ছোট হয়ে গেছে, গোড়া চিকন হয়ে গেছে, রগগুলো ঢিলা হয়ে গেছে, অন্ডকোষ ঝুলে গেছে, লিঙ্গ দাঁড়ালে একাই নুয়ে যায়, তারা আমাদের এই প্যাকেজটি যখন খাবেন আপনার সেই লিঙ্গ রগগুলো আবার টান হবে, লিঙ্গটা ভেতর থেকে বের হয়ে আসবে, লিঙ্গ বড় এবং মোটা হবে ইনশাআল্লাহ। তো এই প্যাকেজটাতে থাকছে কি চার কৌটা হালুয়া পাবেন, হলো এক কৌটা পাউডার। এই পাউডারের আরও কিছু বিশেষ কাজ আছে, যেমন যাদের গ্যাস্ট্রিক, বদহজম, অরুচি, পেট ফেঁপে থাকে, পায়খানা ক্লিয়ার হয় না, হ্যাঁ, তারপরে খাবার খেলে পেটের মধ্যে ভুটভাট করে, বুক জ্বলে, তারা এই পাউডারটি খেলে ইনশাল্লাহ কোনো ধরনের বুক জ্বালাপোড়া করবে না এবং পেট পরিষ্কার থাকবে, পায়খানা প্রস্রাব ক্লিয়ার থাকবে। এটা হচ্ছে সেই পাউডার। এছাড়া পাবেন এক কৌটা বনাজি বটিকা, এটাকে আমরা টাইমিং বটিকা বলি। এটা স্পেশালি কিছু ভেষজ দ্বারা তৈরি করা হয়েছে, যেটা বিশেষ সময়ে একজন মানুষকে তেজি ঘোড়ায় পরিণত করে। হ্যাঁ, যাদের উত্থানের সমস্যা আছে, লিঙ্গ শক্ত কম হয়, ইনশাল্লাহ এই বটিকা যখন এই হালুয়ার সাথে খাবেন একশো একশো কাজ করবে, ঠিক আছে? মানে আপনার মনে হবে যে আপনি ইনশাল্লাহ দুই থেকে তিনটা বউ একসাথে ইনশাল্লাহ সহবাস করতে পারেন, এরকম ফিলিংস এই বটিকাতে পাবেন। এছাড়া একটা তেল পাবেন যেটাকে আমরা বলে থাকি প্যানিস অয়েল। এই তেলটা তিল, তিসি, কালোজিরা, ভেন্না এরকম প্রায় জৈতুনের তেল, হ্যাঁ, তারপরে তিলের তেল ইত্যাদি প্রায় পনেরোটি উপাদান দ্বারা তৈরি করেছি। এই তেলটা আপনারা পাবেন। এটা প্যানিসে ম্যাসাজ করার জন্য, যাদের লিঙ্গ ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে, রগগুলো লুজ হয়ে গেছে, লিঙ্গ একদম ছোট বাচ্চাদের মতো দেখা যায়, তারা এই তেলটি ব্যবহার করবেন ইনশাল্লাহ। এছাড়া থাকছে ড্রপ। এখানে চারটি লিকুইড ড্রপ পাবেন। এটাকে আমরা বলে থাকি যাদের শুক্র তরল্য আছে, মেহপ্রমেহ আছে, ধাতু দুর্বলতা আছে, চেহারা স্বাস্থ্য দিন দিন ভেঙে যাচ্ছে, স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে, তারা এই ড্রপগুলো খাবেন। তো এই যে প্যাকেজটা, এটা কিন্তু একজন মানুষের মাথা থেকে পা পর্যন্ত সকল রোগের স্থায়ী সমাধান ইনশাল্লাহ। এবং এই প্যাকেজটির টোটাল ওজন বলেছিলাম আড়াই কেজি। এটা দুই মাস ব্যাপী আপনি খেতে পারবেন। দুই মাস খেলে আল্লাহর রহমতে আপনার নারীর থেকে রোগগুলো স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। তো এই প্যাকেজটি যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। তো অনেক ভাই আছে যে আমাদের যে রোগগুলোর কথা আলোচনা হয়েছে, আর বাইরেও আরও কিছু সমস্যা থাকে, কারো আমাশয় থাকে, অ্যালার্জি থাকে, তারপরে বাতের সমস্যা থাকে, এছাড়া অনেক শারীরিক বিভিন্ন জটিলতা নিয়ে অনেকেই যৌন রোগে ভুগছেন। তো এই জন্য এই ওষুধের সাথে আরও কোনো ওষুধ যদি প্রয়োজন হয় আলোচনা করবেন, আমরা দেবো ইনশাল্লাহ। এবং বাংলাদেশের যে কোনো গ্রাম থেকে, মহল্লা থেকে আপনারা সম্পূর্ণ হোম ডেলিভারিতে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন করে দু চার মিনিট কথা বলে আপনারা অর্ডারটি কনফার্ম করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, Hekimi Daoyakhana র সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।